UTS Clips চ্যানেলে আপনাকে স্বাগত। শিখুন আর এনজয় করুন।
যেমন একটা ছোট্ট ইনসিডেন্ট বলি, এখন যদি তুমি দেখবে ভূমি দপ্তর আমাদের দেশের বা আমাদের পশ্চিমবঙ্গেরই বলছি, ভূমি দপ্তরে গেলে একটা চেয়ার টেবিল পর্যন্ত টাকা নেয়। এমন একটাও রেভিনিউ অফিসার নেই, এমন একটাও তোমার রেভিনিউ ইন্সপেক্টর নেই যে টাকা নেয় না। কেউ ডিরেক্টলি নেয়, কেউ ইনডিরেক্টলি নেয়। কোনো কোনো অফিসার ডিরেক্টলি টাকা নেয়, মানে তোমার থেকে নেবে না, তোমাকে তুমি যদি ডিরেক্ট করতে যাও, তোমার ধরো মিউটেশন করতে গেলে বা ধরো তোমার জমির কনভার্সন করতে গেলে, যেগুলো প্রয়োজন পড়ে মানুষের এখন এখন এগুলো খুব দরকার পড়ছে, করতে গেলে তুমি যদি নিজে ফাইলিং করে করতে যাও তোমার করবে না, এই হয়নি সেই হয়নি, এই লাগবে সেই লাগবে, তোমায় ঘুরিয়ে দেবে। তখন তুমি বাইরে কিছু দালালের কাছে যাবে, তাদের থেকে ওদের সেটিং থাকে, তারা বলবে হ্যাঁ করিয়ে দেবো, দিয়ে তোমার থেকে বেশি টাকা নেবে, নিয়ে ওদেরকে টাকা দেবে। এইভাবে একভাবে টাকা নেয়। আর একভাবে যখন কিছুভাবেই করতে পারে না, কী করবে, ফিল্ড ইনকোয়ারিতে পাঠায়, আর এই ইনভেস্টিগেশনে পাঠায়। ধরো হিয়ারিং হলো, হওয়ার পর একটা ইনভেস্টিগেশনের জন্য পাঠায় রেভিনিউ ইন্সপেক্টরকে। সেই ইন্সপেক্টর তোমাকে কিন্তু অফিসে টাকা নেবে না, তোমার ফিল্ড এনকোয়ারি করতে গিয়ে টাকা নেবে। টাকা নিয়ে সেই টাকার তোমার শেয়ার দেবে হচ্ছে রেভিনিউ অফিসারকে। এতটা কারাপ্টেড, এটা সবাই জানে, কিন্তু তবুও কেউ এটা নিয়ে কোনো কিছু বলে না। এটা আমার কথা নয়, আমাদের চিফ মিনিস্টারই এটা নিয়ে কথা বলেছিল বেশ কিছু বছর আগে, বছর খানেক আগে এটা নিয়ে প্রকাশ্যে কথা বলেছিল। তারপরও যেইকে সেই একই জিনিস হচ্ছে, যখন বলে কেউ তখনই কিছুদিন একটু হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা আমি বলছি না, এটা তার নিজস্ব ডিপার্টমেন্ট, ঠিক আছে, ভূমি দপ্তর নিজস্ব ডিপার্টমেন্ট, তিনি নিজে এটা বলেছেন।
ওই এক মাস ঠিক আছে, তারপর আবার জেগেছে।
এবং এইসব স্ক্যাম যাদের সাথে হচ্ছে তাদেরকে ডিরেক্টলি তোমার অ্যাডমিনিস্ট্রেটিভ অনুষ্ঠানে নিয়ে এসে তাদের মুখ থেকে এই কথাগুলো শুনিয়েছেন লোককে। তারপরে কিছুদিন ঠিক ছিল, আবার যেইকে সেই। সব থেকে করাপ্টেড ডিপার্টমেন্ট এখন আমাদের স্টেটে হচ্ছে তোমার ল্যান্ড ডিপার্টমেন্ট, আর এটা সবাই জানে, কিন্তু সবাই এই প্রসিডিওর ফলো করেই চলে। কি এত হ্যাপা নেবে, দালালকে কিছু টাকা দিয়ে দেবো, আবার অনেকের পরিবার গণ্ডগোল থাকে, সেইগুলোকেও অ্যালাউ করিয়ে দেয় দালাল। তো এই দালাল সমাজটা যতক্ষণ থাকবে ততক্ষণ মানুষের সুবিধা, ঠিক আছে। আর রেভিনিউ অফিসার, রেভিনিউ ইন্সপেক্টরও জানে ওদের থ্রু দিয়ে আমি টাকাগুলো পাবো, ওই জন্য নিজে তুমি কোনো কিছু কেস ফাইল করে হিয়ারিং করতে চাও, নেবেই না, বা নিলেও বলবে এই নিয়ে সে নিয়ে ওই নিয়ে বলে রিজেক্ট করে দেবে। আরও বড় স্ক্যাম শুনবে, যে কোনো কিছু ল্যান্ড ডিপার্টমেন্টের এন্ট্রি তোমার লোয়ার লেভেলের অফিসারটা করে দেয়, মানে বিএলআরও র্যাঙ্কের অফিসারটা করে দেয়, কিন্তু একবার এন্ট্রি করে দেওয়ার পর তারা সেটা চেঞ্জ করতে পারে না। মানে ধরো তোমার জমি, আমি গিয়ে পয়সা দিলাম, দিয়ে আমি একটা দখল দেখালাম যে হ্যাঁ ওই জমিতে আমি দখলে আছি, একটা এনকোয়ারি রিপোর্ট দেখালাম, তার বেসিসে আমার নামে হয়ে যাবে, কোনো কাগজ দেখাতে হবে না, জাস্ট একটা এনকোয়ারি রিপোর্ট যে আমি ওখানে দখলে আছি, পজিশনে আছি, পুরো জমি আমার নামে হয়ে যাবে। এবার তুমি কাগজপত্র নিয়ে যাবে ওই অফিসে যে আমার থেকে কেটে ওর নামে হলো কেন, ওরা বললো আমরা করতে পারি, ওটাকে আর ক্যান্সেল করতে পারি না, আপনি অ্যাপিলে চলে যান ডিএলআরওতে।
এবার অ্যাপিলে যাবে, দেখবে ডিস্ট্রিক্টে একটাই তোমার ডিএলআরও অফিস আর ব্লক অনেক। সেই ডিস্ট্রিক্ট অফিসে দেখবে লাইনের পর লাইন। আজকে কেস ফাইল করলে 2 বছর পর গিয়ে তোমার মামলা উঠবে, 3-4 বছর আগে মামলা মেটার কোনো চান্স নেই, ততদিন ও পজিশনে ওর নামে রেকর্ড করে বসে আছে। দিয়ে প্রবলেমটা কোথায় হবে জানো? তোমার জমি আমি জোর জবরদস্তি নিজের নামে রেকর্ড করে না পয়সা করে দিয়ে, এবার যদি আমি কাউকে বেচে দিই, আবার তাকে পার্টি করতে হবে তোমাকে। এই ধরনের স্ক্যাম হয়ে আসছে ভূমি দপ্তরে, কারোর কোনো ভ্রুক্ষেপ নেই। কাউকে নিয়ে এটা নিয়ে কাউকে বলতে শুনবে না মানুষ, খালি ওই যেটা হাইলাইটেড হয় সেটা নিয়েই বলে, এটা নিয়ে কেউ বলবে না। এটা খুব একটা বড় স্ক্যাম, যারা যারা এটাতে ফিচেছে তারা জানে। আর ম্যাক্সিমাম মানুষের এটা এখন প্রয়োজন পড়ছে আমি দেখছি। আর এই জায়গাটাতেই যত দু নম্বরই তত হচ্ছে। সরকারি হসপিটালে যাও, ঠিক আছে, তুমি পিজিতে কাউকে ভর্তি করতে যাও, তুমি দালাল ছাড়া এমনি ভর্তি করতে পারবে? যত সিরিয়াস পেশেন্টই হোক না কেন, এমার্জেন্সিতে নেবে, নিয়ে অন্য কোথাও রেফার করে দেবে, বলবে সিট নেই। এবার সিট আছে কি নেই তুমি কি দেখতে যাবে? ওই কি একটা কার্ড আছে না, ঠিক আছে, কার্ডের নাম বলছি না, হেলথ কার্ড স্টেটের, কিচ্ছু কাজে লাগে না। হেলথ কার্ডের ভর্তি নিয়ে নেওয়ার কথা তো, তুমি করতে যাও দেখো, দালাল ধরো টাকা নেবে ভর্তি করে দেবে পিজিতে। এরকম দালাল আমারই চেনা জানা আছে, চেনা জানা মানে আমি ইটসেলফ ভর্তি করি না, ঠিক আছে, মানে পরিচিতর মধ্যেই এরকম কাজ করে অনেকে। তাদের এগেনস্টে তো লোকে বলবে তাহলে আপনি কেন মামলা করছেন না? মানুষের যখন কোনো কিছু প্রয়োজন নেই, আমার কাছে মামলা তো লোকে নিয়ে এসো তবে তো আমি করবো, তাই না? কমপ্লেন লোকে করলে তবে তো আমি করবো। আমার ইটসেলফ কমপ্লেন করতে থাকলে তো আমি মানে কমপ্লেনই করে যাবো খালি, এই হচ্ছে ব্যাপার। তো এই তারপর দেখবে হচ্ছে এই যে প্রাইভেট প্র্যাকটিস করে, যেটা তোমার সরকারি ডাক্তার হয়, তুমি সরকারি একটা হসপিটালে ট্রিটমেন্ট করাতে যাও, গরু ছাগলের মতো তোমার সাথে বিহেভিয়ার করবে মানুষ, ওই জন্য প্রাইভেটে যায়, যেন ভিক্ষা দিচ্ছে তোমাকে। ভালো ভালো ইনস্ট্রুমেন্ট আছে, সব কিছু আছে, তুমি ওখান থেকে মেডিসিন নিতে যাও, যেগুলো ফ্রিতে মেডিসিন দেয়, 4টে মেডিসিন ডাক্তার লিখলে দুটো দেবে, বলবে দুটো নেই, পাশে দোকান আছে কিনে নিন, ওই দোকানের সাথে কমিশন ফিক্সড করা থাকে। এসব নিয়ে কেউ মুখ খুলবে? কেউ বলবে না, সবাই সাফার করে। এটা পলিটিক্যাল ইস্যু নয়, তুলবে না। এই যে তোমার গার্ডেন নিচে যে বিল্ডিং ভেঙে পড়লো, এটা নিয়ে এখন কেন লোকে মুখ খুলছে? কারণ একটা পলিটিক্যাল ইস্যু হয়েছে এখন, তাই সামনে ইলেকশন আছে বলে তাই। অথচ তুমি দেখো আমাদের এখানে কিন্তু ভূমিকম্প প্রবণ এলাকা নয় কিন্তু আমাদের এখানে, তা সত্ত্বেও আমাদের যে এই যে তোমার বিল্ডিং যে তোমার অ্যাক্ট যেটা আছে, মানে এতটুকু স্যাংশন দেবে, এইটাকে কিন্তু রিফর্মস করা হয়নি। তার ফলে কি হচ্ছে, একটা ধরো প্রোমোটার, আমি একটা প্রোমোটারদের পক্ষে বলছি না, ঠিক আছে, বাট আমাদের এই অ্যাক্টগুলোকে রিফর্মস করা দরকার। একটা প্রোমোটার বা যেই হোক না কেন, একটা জায়গা অনেক কস্টলি জায়গা এখানকার, সে অনেক টাকা দিয়ে জায়গাটা কিনছে, কিনে কী করছে সেরকম স্যাংশন পাচ্ছে না, ফলে তার ফ্লোরগুলো বিক্রি করে সেরকম প্রফিট আসছে না, তাই জন্য সে ইনলিগাল করছে।
তাহলে এখানে স্যাংশনটা বেশি দিচ্ছে না কেন? কারণ ইনলিগাল করলে ফাইনটা নিতে পারবে তোমার থেকে, স্যাংশন করলে তো তোমার থেকে ফাইনটা ক্লেম করতে পারবে না। তুমি যখনই ইললিগাল করবে কোনো বিল্ডিং, তখনই তোমার থেকে ফাইনটা ক্লেম করতে পারবে, ফাইন নেবে, আলাদা টাকা পয়সা নেবে, সেখান থেকে ইনকাম আসবে, ঠিক আছে? তাই জন্য স্যাংশন বাড়াচ্ছে না, বিল্ডিং অ্যাক্টকেও তোমার সংশোধন করছে না। তার ফলে কী হচ্ছে, ওপরে বাড়ি ইললিগাল বানাচ্ছে টাকা দিয়ে, তার ফলে ভেঙে পড়ে যাচ্ছে, মানুষ প্রমোটারকে ধরছে, কিন্তু যারা এই দুর্নীতিগুলোকে প্রশ্রয় দিচ্ছে তাদেরকে ধরছে না। আজকে একটা বিল্ডিং স্যাংশন প্ল্যান স্যাংশন হওয়ার পর কী কী মেটেরিয়াল ইউজ করে বিল্ডিংটা বানাচ্ছে, কটা তোমার কর্পোরেশনের ইন্সপেক্টর এসে সেটা এনকোয়ারি করতে আসে বলো তো? যাচ্ছে তাই মেটেরিয়াল দিয়ে বানাচ্ছে, কিছু কিছু, সবাই বলছে না, অনেকে ভালো মেটেরিয়াল দিয়েও বানায়, কিন্তু কি মেটেরিয়াল দিয়ে লোকে বানাচ্ছে, পুকুরের ওপর বাড়ি বানাচ্ছে নাকি কিসের ওপর বানাচ্ছে, কি মেটেরিয়াল দিচ্ছে, সেটা ইনভেস্টিগেশন করতে কটা ইন্সপেক্টর আসে কর্পোরেশন থেকে? হ্যাঁ, এখন ভেঙে গেলে লোকে তখন তাকে ধরে, কিন্তু তার আগে প্রিভেনশনের কোনো জায়গা মানুষ রাখে না। আজকে তোমার চায়নাতে গিয়ে দেখো কত বড় বড় বিল্ডিং বানাচ্ছে, ওখানে নদীর ধারে বিল্ডিং হচ্ছে, ওখানে স্যাংশন দিচ্ছে কী করে? এখানে তো আমাদের ভূমিকম্প প্রবণ এরিয়া নয়, এখানে তো স্যাংশন দেওয়াই যায়, কিন্তু ওই বিল্ডিং রুলকে তোমার রিফর্মস করবে না, সংস্কার করবে না, যার জন্য হ্যাঁ, আর কম স্যাংশন দিচ্ছে।
কেন চেঞ্জ করছে না? Because of এই কারাপশন।
কম স্যাংশন দিলে তখনই তো সে চাইছে বড় বেশি করতে, কারণ সে অলরেডি অনেক টাকা ইনভেস্ট করে বসে আছে, তখন সে ঘুষ দিয়ে কী করছে, ওপরে তোমার ফ্লোর বাড়াচ্ছে, আর যখনই ইনলিগাল ফ্লোর বাড়াচ্ছে তার থেকে কমিশন নিচ্ছে। এই সিস্টেমটা এইভাবে চলে আসছে। শুধু ইনলিগাল বানাচ্ছে তাকে ধরলে হবে না, সে কেন বানাচ্ছে তারও তো নিশ্চয়ই কোনো কারণ আছে, সেটাকে ইনভেস্টিগেশন করতে হবে, সেটা নিয়ে কজন বলে? আজকে লোকে বিল্ডিং নিয়ে পড়ে আছে, তুমি দেখবে রোডের যারা কন্ট্রাক্টর হয়, আজকে রোড বানালো, এক বছর পর রোডটার কী অবস্থা হয় তুমি দেখো তো,
এক বছর মানে কিছুদিন।
কিছুদিনের মধ্যেই কী মেটেরিয়াল ইউজ করছে, কটা ইন্সপেক্টর এসে দেখতে আসে? আসবে না, সেটিং থাকে। এইগুলো নিয়ে কেউ এখন মুখ খুলবে না। পলিটিক্যাল ইস্যু এখনও বানানো হয়নি, যবে হবে তবে মুখ খোলা হবে। এই হয়ে গেছে এখনকার দিনে কারাপশান। কারাপশানটা শুধু সীমাবদ্ধ আছে ওই রুলিং পার্টি আর অপোজিশন পার্টি। এই পার্টি যদি তোলে তবে সেটা তোমার কারাপশান হিসেবে ট্রিট করবে মানুষ, তবে সেটাকে প্রোটেস্ট করবে, নাহলে করবে না,
আর এই বিষয়গুলো যেগুলো তুমি বলছো, এগুলো তো তোলেও না কোনোদিনও, এগুলো তো হয়েই যাচ্ছে, বছর বছর হয়ে যাচ্ছে।
তোলেও না, হয়ে যাচ্ছে, হয়ে যাচ্ছে। আজকে বাড়ি ভেঙে গিয়ে মানুষ মারা গেছে বলে এই জিনিসটাকে তোলা হয়েছে। রাস্তাতে খানাখন্দ আছে, কী আছে, একটু গাড়ি ঘুরিয়ে নিয়ে যাচ্ছে, ওই নিয়ে যাচ্ছে, সেই নিয়ে যাচ্ছে, অ্যাডজাস্ট করে নিচ্ছে মানুষ, প্রতিবাদ করতে পারে না। ঠিক আছে, এই জায়গায় দাঁড়িয়ে গেছে আজকের করাপশানগুলো। এইসব নিয়ে কারোর কোনো ভ্রুক্ষেপ নেই।
মানে এইগুলো পলিটিক্যাল জিনিসপত্রের বাইরেও মানে মানুষের সচেতন হওয়াটা দরকার। কিন্তু
অবশ্যই দরকার। আজকে বুদ্ধিজীবী সমাজটাই টোটাল চলে গেছে, বুদ্ধিজীবী বলো, আইনজীবী বলো, শিক্ষিত সমাজ, এরাই তো এগুলোকে নিয়ে প্রোটেস্ট করবে।
মানুষের ব্যাপারটা কি হয়েছে বলো তো, মানুষ ভাবছে কে আবার করবে, ফালতু ঝামেলা, থাক।
এটাই
এটাই হচ্ছে সমস্যা,
হচ্ছে হোক, অ্যাডজাস্ট করে নিচ্ছে, ঠিক আছে, হচ্ছে হয়ে যাক, কিন্তু ফিউচার জেনারেশন এটাতে এফেক্টেড হবে, এক সময় না এক সময় হবে, ঠিক আছে।
অ্যাডজাস্ট করে নিচ্ছে।
সেটা মানুষ যদি এখন বোঝে তো ভালো, আর না বুঝলে যেমন চলছে চলবে।
যেমন তোমার অপরিচিত, আমি জানি না তুমি দেখেছো কিনা সিনেমাটায়, আম্বি সব জায়গায় ও ইয়ে করতো, লয়ার ছিল।
হুম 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 হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অপরিচিত অ্যাকচুয়ালি অ্যাকচুয়ালি কিন্তু তামিল সিনেমা কিন্তু অনেক কিন্তু অ্যাডভান্স, তুমি দেখবে তামিল ফিল্ম ইন্ডাস্ট্রি না অনেক কিছু ট্রুথকে তোমার তুলে ধরতে পারে, মানে মানুষকে অন্যভাবে রিপ্রেজেন্ট করে। এই যে আমি তোমার সাথে podcast করছি, আমি কিন্তু অ্যাকচুয়ালি ওগুলোই করছি, তুলে ধরছি। এবার মানুষ যে যতটা নেবে নেবে, এবার যদি এন্টারটেন হিসেবে নেয় এন্টারটেনমেন্ট হিসেবে নেবে, নিয়ে চুপচাপ আবার ভুলে যাবে। ওকে।
এরকমই বিভিন্ন আরও ক্লিপস পাওয়ার জন্য, আরও বিষয়ে জানার জন্য আমাদের এই চ্যানেল UTS ক্লিপসকে অবশ্যই সাবস্ক্রাইব করুন।